আমাদের পাস নম্বর ধার্য করা হয়েছে 40%, কিন্তু প্রশ্নটা হচ্ছে আমাদের লিখিততে কত নম্বর তুলতে গেলে আমরা পাস করতে পারবো। আর এই বিষয়টা কিন্তু ক্যালকুলেটিভ বিষয়, আর এই ক্যালকুলেটিভ বিষয়টাকে আজকের এই ভিডিও মারফত আমরা সহজ করে আলোচনা করব। আর এই পাস নম্বরটা প্রত্যেকটা সাবজেক্টের ক্ষেত্রে কিন্তু আলাদা আলাদা, মেজর, তারপরে ভিএসসি কিংবা এইসি কিংবা মাইনর, প্রত্যেকটা সাবজেক্টের জন্য কিন্তু আলাদা আলাদা পাস নম্বর রয়েছে। লিখিততে কত তুলতে হবে সেটাই কিন্তু আজকের এই ভিডিওটিতে আমরা ডিটেলস আলোচনা করব। ভিডিওটি শুরু করার আগে আমি দু চার কথা বলতে চাই। দেখো, আমাদের যতগুলো ক্লাস আমরা ইউটিউবে আলোচনা করি প্রত্যেকটাই কিন্তু শিক্ষিত ছাত্রছাত্রীদের জন্য, যারা কলেজে পড়ছো, পড়াশোনা করো তাদের জন্যই। ওই কলেজে আসলাম চলে গেলাম সেই সমস্ত ছাত্রছাত্রীদের জন্য না, কারণ আমাদের ভিডিওগুলো একটু ধ্যান দিয়ে বুঝতে হয়। যাদের বোঝার ক্ষমতা রয়েছে তারা এই ভিডিওগুলো দেখবে, আমি বারংবার বলি। আর আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে যারা যারা আছো, যদি পড়াশোনা করো তাহলে হোয়াটসঅ্যাপ গ্রুপে থাকবে, নাহলে কিন্তু বের হয়ে যাবে। একটা খারাপ ছাত্রর জন্য পুরো হোয়াটসঅ্যাপ গ্রুপটা নষ্ট হয়ে যাবে, সেটা আমি চাই না, ঠিক আছে? কারণ সবাই এখানে পড়তে আসে আর বোঝার জন্যই, শেখার জন্যই আমাদের ভিডিওগুলো দেখে, যাতে বোঝার আর শেখার ক্ষমতাটা তাদের দ্বিগুণ হয়, তার জন্যই আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত থাকে। আমি এটা বরদাস্ত করবো না যে একটা খারাপ ছাত্রের জন্য আমাদের পুরো হোয়াটসঅ্যাপ গ্রুপটা নষ্ট হয়ে যাক বা আমাদের ভিডিওগুলো খারাপ এফেক্ট করুক। এই বিষয়টা আমি আগেই বলছি। এবার আমি যদি নিজে থেকে কাউকে হোয়াটসঅ্যাপ গ্রুপ থেকে বার করে দিই সেটা কিন্তু দেখতে আলাদা লাগে। তো যারা বুদ্ধিমান তোমরা জানো, তোমাদের যদি ভালো লাগে তাহলে হোয়াটসঅ্যাপ গ্রুপে থাকবে, নাহলে কিন্তু বের হয়ে যাবে। কারণ এটা স্টাডি করার জায়গা, এগুলো এন্টারটেনমেন্ট ভিডিও না, ঠিক আছে? এগুলো ধ্যান দিয়ে বুঝতে হয়, শিখতে হয়, এবং যাদের বোঝার এবং শেখার ইচ্ছা রয়েছে তারা এই ভিডিওগুলো দেখবে। তো যাই হোক, এটা আলাদা প্রসঙ্গ, যদি আমি এই সমস্ত বিষয়ে ইউটিউবে আলোচনা করি না। তো যাই হোক, শুরু করছি স্পেশাল ভিডিওটি। দেখে নেবো আমাদের কোন কোন সাবজেক্টে কত লিখে তুলতে হলে আমরা, বা কত লিখে আমরা যদি স্কোর করি তাহলে পাস করতে পারবো। তো একটা বিষয়, তুমি সেকেন্ড সেমিস্টারে থাকো কিংবা ফোর্থ সেমিস্টারে থাকো, মেজর এবং মাইনর কোর্সের পাস নম্বর একটাই, একটাই গল্প, সেটা হচ্ছে 40%-এর উপরে। কিন্তু প্রশ্নটা এখানে থেকেই যায়, আমরা লিখে কত তুলবো। আবারও বললাম, মেজর এবং মাইনরের কিন্তু সেম, সেটা হচ্ছে 40%, মানে 100-র মধ্যে আমাদের টোটাল পরীক্ষা হয়, আর এখানে আমাদের টোটাল 100-র মধ্যে 40-এর উপরে, মানে 41 পেলেই আমরা পাস। কিন্তু গল্পটা হচ্ছে এই 41 নম্বরকে আমাদের লিখে তুলতে হবে না বন্ধুরা, 41 নম্বর লিখে তুলতে হয় না। এই 41 নম্বরের গল্পের মধ্যে আমাদের ইন্টারনাল অ্যাসাইনমেন্ট থাকে আর আমাদের অ্যাটেন্ডেন্স থাকে। ইন্টারনাল অ্যাসাইনমেন্ট আমরা যদি দেখি সেক্ষেত্রে 20 নম্বর হয় আর অ্যাটেন্ডেন্স আমাদের 5 নম্বর হয়। তার মানে আমরা যদি ইন্টারনাল অ্যাসাইনমেন্টে টোটাল 20-তে 20 পাই, অ্যাটেন্ডেন্সে 5-এ 5 পাই, তাহলে আমাদের হয়ে গেল 25। তাহলে 25 ইন্টারনাল অ্যাসাইনমেন্ট আর অ্যাটেন্ডেন্স দিয়েই হয়ে গেল। তাহলে বাকি 40 হতে কত লাগে? 15। এই 15 নম্বর আমাদের লিখে তুলতে হবে। আর আমি যদি এখানে বলি 2 থেকে 3টে প্রশ্ন উত্তর, মানে সঠিকভাবে উত্তর করলেই তোমরা পাস করতে পারবে, আর এটাই সত্য। যেমনটা বললাম 15 মার্ক, তার মানে কি 10 মার্কের দুটো অ্যান্সার যদি ফুলফিল করে আসতে পারো তাহলে 20, তাহলে তুমি পাস।
6 মার্কের 3টে অ্যান্সার যদি ফুলফিল করতে পারো তাহলে 3 6 18, তুমি পাস। এবার এই যে কথাগুলো বলছি অনেকেই ভাববে আরে 3টে বললেই পাস, যদি আমি টাইটেল দিয়ে দিতাম কিংবা টাইটেল আমি এটাও দেবো যে 2 থেকে 3টে প্রশ্ন করলেই পাস, তারা আবার হয়তো অনেক রিয়াক্ট করতে পারে, কারণ এটা বোঝার ক্ষমতা, ভিডিওটা না দেখলে তো পুরো বিষয়টা বুঝতে পারবে না। তো বিষয়টা এটাই। কিন্তু আবারও বলছি প্রচুর গরম, তো গরমের মধ্যেও এই বিষয়গুলো তোমাদের সামনে তুলে ধরতে হয়। আর আমি খুবই খুশি যে তোমাদের পরীক্ষার আগেই বিষয়টা তোমাদের সামনে শেয়ার করতে পারছি, যাতে করে পরীক্ষা হলে তোমরা একটা কনফিডেন্স ফিল করো যে আমি কত নম্বর বা কত স্কোর করতে পারলাম, পাস করতে পারবো কিনা। তো বিষয়টা হচ্ছে প্রত্যেকটা সাবজেক্টে বা প্রত্যেকটা ছাত্রছাত্রীদেরকে ইন্টারনাল অ্যাসাইনমেন্ট এবং অ্যাটেন্ডেন্সি কিন্তু ফুলফিল মার্কস দেওয়া হয় না, 20 কাউকে দেওয়া হয় না। যাদের দেওয়া হয় তাদের আলাদা বিষয়, কিন্তু অনেক ছাত্রছাত্রীদের আন্ডার এস্টিমেট করে কিন্তু 20-তে 20 দেওয়া হয় না, অ্যাটেন্ডেন্সে 5-এ 5 দেওয়া হয় না, মেজর এবং মাইনরের ক্ষেত্রে সেম। তো তোমাদের একটা মেনে চলতে হবে, তোমাদের যদি অ্যাটেন্ডেন্স এবং ইন্টারনাল অ্যাসাইনমেন্ট দুটো মিলে 10 নম্বরও পাও, এইটুকু মানে ন্যূনতম ধরতে হবে, সেটা তো কলেজের হাতে থাকবে, কিন্তু পরীক্ষাটা তোমাদের হাতে থাকবে, তোমরা নিজেরাই এখানে স্কোর করবে। তো আমি চাই ইন্টারনাল অ্যাসাইনমেন্ট বাদ দাও, অ্যাটেন্ডেন্স বাদ দাও, সেখানে টোটাল 10 মার্ক ধরো, যে ইন্টারনাল অ্যাসাইনমেন্ট এবং অ্যাটেন্ডেন্স টোটাল তোমাকে 10 দিয়েছে, তাহলে পাস করতে গেলে তোমাকে 30 মার্ক লাগবে। এই একটা হিউজ নম্বর ধরে চলো যে 30 স্কোর করতে পারলে তোমরা মেজর এবং মাইনরে পাস করতে পারবে, তুমি সেকেন্ড সেমিস্টার হও কিংবা ফোর্থ সেমিস্টারে। আর যদি তোমাদের ইন্টারনাল অ্যাসাইনমেন্ট এবং তোমাদের অ্যাটেন্ডেন্সে ফুলফিল মার্কস দিচ্ছে, তাহলে সেক্ষেত্রে তোমরা ওই 2 থেকে 3টা প্রশ্ন করলেই পাস করতে পারবে, এটা যেমনটা বললাম। এবার আলোচনা করি সেকেন্ড সেমিস্টারের একটা সাবজেক্ট রয়েছে, সেটা হচ্ছে বিএসসি, আর ফোর্থ সেমিস্টারের একটা সাবজেক্ট রয়েছে, সেটা হচ্ছে এইসি, ঠিক আছে। তো এই সমস্ত বিষয় সেকেন্ড সেমিস্টারে যেটা বিএসসি পরীক্ষা হয় সেটা হচ্ছে এমসিকিউ বেসে হবে, আর এখানে আমাদের 5 নম্বর, এখানেও 40%। তো এখানে আমরা যদি টোটাল 20 স্কোর করতে পারি বিএসসির ক্ষেত্রে সেকেন্ড সেমিস্টারে টোটাল 20 স্কোর করতে পারি তাহলে পাস। এখানেও একটা গল্প, তোমাদের অ্যাসাইনমেন্ট 10, অ্যাটেন্ডেন্স 5, টোটাল ওইদিকে 15 হয়ে থাকলো, এদিকে 5 নম্বর লাগে পাস করতে। আর তার মানে কি 35-এ তোমার এমসিকিউ হবে, 35টার মধ্যে যদি 5টা প্রশ্ন সঠিক করো তাহলে তুমি পাস। কিন্তু গল্পটা এখানেই, তোমাকে ইন্টারনাল অ্যাসাইনমেন্ট আর অ্যাটেন্ডেন্সে কিন্তু ফুল মার্কস দেওয়া হবে না, বা নাও দিতে পারে, সেটা তো আমাদের হাতে থাকবে না, কিন্তু পরীক্ষাটা তোমাদের হাতে থাকবে। তোমরা একটা চেষ্টা করবে যাতে 35-এর মধ্যে অন্তত পক্ষে 50%-এর অ্যান্সার করে আসতে পারো, মানে 35-এর অর্ধেক করে আসতে পারো, মানে তোমার ধরে নাও 16, 17, 18 এই কয়েকটা নম্বর তোমাদের লিখে তুলতে হচ্ছে। কিন্তু অরিজিনালি দেখতে গেলে 5টা প্রশ্ন যদি সঠিক করতে পারো আর ওইদিকে ইন্টারনাল অ্যাসাইনমেন্ট এবং অ্যাটেন্ডেন্স যদি 5-এ 5 মানে ফুল মার্কস দেওয়া হয়, তাহলে তুমি কিন্তু পাস করতে পারবে। তো চেষ্টা করবে যাদের বিএসসি সাবজেক্ট রয়েছে 50%-এর উপরে সঠিক করে, তাহলে কিন্তু 5 নম্বর থেকে কেউ আটকাতে পারবে না। এবার সেম গল্প আসি আমাদের এইসি, যাদের ফোর্থ সেমিস্টারে রয়েছে একটা ইংলিশ সাবজেক্ট, একটা হিউজ কঠিন সাবজেক্ট, হিউজ সিলেবাস, আর একটা প্র্যাকটিস, অনেকটাই প্র্যাকটিসের উপর ডিপেন্ড করা হয়। যদি এটার কোশ্চেন প্যাটার্ন এখন আমরা আলোচনা করিনি। তো এখানে ইন্টারনাল অ্যাসাইনমেন্ট সেম প্রসেস, এখানেও তোমাদের 20, মানে যাদের ফোর্থ সেমিস্টারে রয়েছে এইসিতে তোমাদের 20 তুললে পাস হবে। এখানেও আমাদের লিখিততে 5 তুলতে হবে যদি আমাদের ইন্টারনাল অ্যাসাইনমেন্ট এবং অ্যাটেন্ডেন্সে ফুলফিল মার্কস দেওয়া হয়।
কিন্তু ফুল মার্কস কোথায় আর দেওয়া হবে, তাই না? তো চেষ্টা করবে যাতে এখানেও তোমরা অর্ধেকের বেশি করতে পারো। মানে আমি তোমাদেরকে বলবো যে লিখিততে তোমাদের এখানেও ম্যাক্সিমাম 10 থেকে 15 মার্ক তুলতে হবে। যদি একদম ইন্টারনাল অ্যাসাইনমেন্ট বা অন্য কিছু ধ্যান ধারণা বাদ দিয়ে, যে কলেজ থেকে কি দিল না দিল সেটা না দেখে তুমি যদি নিজের দক্ষতায় পাশ করতে চাও, তাহলে 15 থেকে 15 অন্তত পক্ষে স্কোর করতে হচ্ছে। তো এই প্রত্যেকটা বিষয় তোমাদের সামনে শেয়ার করলাম। আবারও বলছি, পরের সেমিস্টারগুলো আরও কঠিন হতে চলেছে, কারণ সেখানে সাবজেক্ট সংখ্যা বেশি থাকবে। আর তোমরা আবারও বলছি, তোমরা কলেজে রয়েছো, এই বিষয়টা মাথায় রাখবে। আর কলেজ ফাঁকি দেওয়ার জায়গা নয়, ফাঁকি দিতে হলে কলেজ পড়া বাদ দাও, ঠিক আছে, কারণ 6 মাসে তোমাদের এখানে একটা টাকা দিয়ে পড়ছো তোমরা, বিষয়গুলো বোঝো। 6 মাস পর পর তোমাদের একটা নতুন সেমিস্টার, সেই নতুন সেমিস্টারে ভর্তি, এক্সাম ফি, কলেজে যাওয়া আসা, এই সমস্ত বিষয় কাদের গায়ে লাগবে? যারা পড়াশোনা করে, যারা করে না তারা বুঝবে না বিষয়টা। তো যাই হোক, এটা আলাদা বিষয়। আজকে তোমাদের সম্ভবত ফোর্থ সেমিস্টারের পরীক্ষা, আশা করি তোমরা ভালো করেই পড়েছো, সেভাবেই তোমরা প্রস্তুতি নিয়েছো। পরীক্ষা হলে সুস্থ মাথায় পরীক্ষা দেবে, দেখবে এক্সাম খুব ভালো হবে। মিলতে হয় পরে কোনো ক্লাস।